একদিন পড়াইতরা আর চাইতরা, একটা দেখলা সামনে যেটা হুরুতা আছইন, ইটায় ডরাইয়া খুব পড়িতরা, আর মাঝে যেটা ইটা বেশ নাই, মোটামুটি একটা পড়া, আর পিছনে যেটা ইটা বিলকুলও পড়িরা না। এখন আপনারার গেছে এক বিচার চাইয়ার, যেটায় হুজুরর সামনে বইয়া পড়িছইন না, ওটায় বাড়িত গিয়া পড়িবানি? সুরায় মাতো না কেনে? সারায় কও চাই পড়িবানি? তো আপনারা সুন্দর অইয়া বইছো, আমি আলোচনা করিয়ার। আমি একটা ইমান টেস্ট করবার লাগি কইলাম, থুড়া আল্লাহর জিকির করো। সামনর ভাইয়াইন্তে মাশাআল্লাহ এক নম্বর খেছিছইন। মাজর গুলোয় মাতালা সারায়, মাঝে মাঝে লসাও নাই, খরেদি বিলকুলও লড়া নাই। ওইটা কারবার করো যদি সয়তে তুমি যেন আমল করতে পারবায় নি বাড়িত গিয়া। হ্যাঁ, আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, এক একটা কথারে দাম দেও, মাথাত ফালাইয়া চিন্তা লাগাও, দিলর মধ্যে জাগা দেও, আমলে পরিণত করো। আমার বিশ্বনবী ফরমাইরা, "সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু।" সাত প্রকার মানষরে ময়দানে মাহশরো আমার মহান আল্লাহ আরশর ছায়ার তলে জাগা দিব, যেদিন আরশর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকতো নায়। বাইরে ময়দানে মাহশর কাহাকে বলে জানি না, সামান্যতম চিন্তা লাগাও। যেদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, জমিন অখান আল্লায় তামাদি বানাইবা, এই জমিন না, ইটা সারারে আল্লায় শেষ করি লাইব। আল্লায় কইছে, "ইজাস সামাউন ফাতারাত, ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত, ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, ওয়া ইজাল কুবুরু বুসিরাত, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।" আল্লায় কইরা, হে দুনিয়ার মানব জাতি, একবার চিন্তা করো, সাতটা আকাশ আমি বানাইছি। দুনিয়ার বৈজ্ঞানিকে কইছে আকাশ কোনো কিচ্ছু নাই, তারার জ্ঞান শেষ অইছে, এক আকাশও যাইতো পারছে না। তারা কইছে মহাশূন্য। আর আমি আল্লায় কইয়ার, খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি সাতটা আকাশ বানাইছি, একটার উপরে আটটা রাখছি। এই সাত আসমান একদিন রুই রুই অইয়া শেষ করি লাইমু। ইসরাফিলে যেদিন ফুঁক দিবা, সাতটা আসমান ভাঙ্গিয়া শেষ অই যাইবা। আসমানো যত গ্রহ নক্ষত্র তারকারাজি আছে, সব দুনিয়াত ছুটি ছুটি পড়িয়া শেষ অই লাইবা। সমুদ্রের যা পানি আছে, সারা এক জাগায় জমিয়া হাওয়ার মধ্যে উড়াই দিলাইবা। মাটির পেটো যা আছে, মাটিয়ে বার করি দিলাইবা। এই দুনিয়া ইখান শেষ পাইলাইব। তখন মানষে বুঝতো পারবো, কিতা লইয়া আইয়ার, কিতা কামাইলাম, কিতা লইয়া যাইতাম, কাইল কিতা অইব। অউ দিন জমিন অখান আল্লায় তামাদি বানাইবা। আমার ভাই অকল, মাথার মধ্যে সূর্য লাগি লাগি অই যাইব, মানুষ তার গুনার সাগরর মধ্যে, গুনার সাগরর মধ্যে হাবুডুবু খাইব, অর্থাৎ গুনার কারণে শরীর থাকি ঘাম বারনি আরম্ভ অইব। যে আন্দাজা গুনা সেই অনুপাতে ঘাম বারইব।
কেউরর নলা পানি, কেউরর হাঁটু পানি, কেউরর কোমর পানি, কেউরর গলা অতখান ঘাম অইবো, কেউ ছাত্রীতে থাকবো রে ভাই। অউ দিন আল্লাহর আরশর কি পর্যন্ত দাম থাকবো, একবার চিন্তা লাগাও। আল্লাহর আরশর ছায়ার তলে যে জাগা পাইবো, বেলা হিসাবে জন্নতো যাইবো। নবীজিয়ে ফরমাইছইন, "মান হুসিবা উযযিবা", যারে আল্লায় হিসাবো খাড়া করবো, তারে আল্লায় আযাব দিলাইবো। ও ভাইরে, একবার চিন্তা লাগাও, সাত প্রকার মানুষ আরশর ছায়ার তলে জাগা পাইবো। এর মধ্যে একজন অইলো রজুলুন যাকারাল্লাহু খালিয়া ফাফাজাত আইনা। অউ মানুষটা, অউ মহিলা এবং পুরুষ, যে একলা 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 বইয়া, লুকাইয়া বইয়া, জনমানব থাকি সরিয়া, একলা বইয়া হরিয়া আল্লাহর গোলামে পড়িব, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রসুলে ফরমাইরা, উম্মত, আমার যে উম্মতে একলা লুকাইয়া বইয়া আল্লাহ, আল্লাহ, আল্লাহ ইল্লাল্লাহর জিকির করব, আমার মওলারে ডরাইয়া তার চকুর পানি খান বাইয়া ছাড়ি দিব। আল্লাহর রসুলে ফরমাইরা, উম্মত রে, এই বেটারে ময়দানে মাশরো মহান আল্লাহ তার আরশর ছায়ার তলে জাগা দিলাইবা। সুবহানাল্লাহ, কাইল কইতাইন? আরো জোরে কও, সুবহানাল্লাহ। আরশর ছায়ার তলে হামানি লাগবো নি সারার? জোরে মাতি না। হ্যাঁ, মাত তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমরা তো হামাইতেউ লাগবো। কারণ ময়দানে মাহশরো হিসাবর কাঠগড়াত আজি গেলে ছুটা কঠিন আছে, ছুটা কঠিন আছে। নবীজি ফরমাইছইন, "মান হুসিবা উযযিবা", যানে আল্লায় হিসাবো তুলি লাইবো, তানে আযাব দিলাইবো। আমরা হিসাব দিতাম পারমু নি? থোড়া মাতি না। আর আরশর ছায়ার তলে হামাই গেলেও জন্নতি, একবার কও সুবহানাল্লাহ। আরে তুমার কুনু হিসাবও নাই, তাইলে ইনো হামানি দরকার আছে নি না নাই? সারায় মাতি না। তাইলে এখন কও, তুমি তুমার জিন্দেগি কে কদিন জিকির করছো আর কান্দিছো? আমরা তো কান্দা কান্দি নাই। আমরা কান্দি মাল লাগি, ফুয়ার লাগি, বিবির লাগি, বাইচ্চার লাগি, বেমারর লাগি, টেকার লাগি, অভাবর লাগি, বিপদর লাগি, কিন্তু নিজর লাগি কান্দি না। ইতা ওয়াজ হুনবার লাগি নায়। আল্লাহু আকবার। আরশর ছায়ার তলে হামাইতায় নি? জি অয়। জিকির মারতায় নি? জি না। অইবো নি? মাতো না কেনে? ওটাই মেসাবরে গিয়া কইলো, "হুজুর, এখান সুন্নতর উপরে আমল করার বড় ইচ্ছা আছিল, কউক্কা।" হুজুরে কইলা, "মৌ খাইছি গি এক মুস্তাহাব।" কয়দিন খাইয়া আইয়া কইছে, "রে বা হুজুর, সুন্নত ইতা অত মিঠা নি, আরো খান কইন না।" হুজুরে কইলা, "বিয়া করিও যাও, ইগু এক সুন্নত।" আরো কয়দিন বাইয়া কইছে, "হুজুর, মাশাআল্লাহ, সুন্নত ঠিক আছে, আরো খান কউক্কা।" হুজুরে কইলা, "তুমার স্ত্রী মহাশয়রে লইয়া দুইজনে আইজ তাহাজ্জুদ পড়িও।" যে বেটায় ফজর পড়ে না, ওকে তাহাজ্জুদ পারবো না? আর ঠান্ডা রাইত বাক্কা কুসলাইয়া উসলাইয়া বাদর দিন গিয়া কয়, "হুজুর, ইটা অত ঠান্ডা সুন্নত না বা।"
আল্লাহু আকবার, কথাটারে দাম দেও না একবার। যে আল্লাহর রসুলে ফরমাইরা, রাজুলুন যাকারাল্লাহু খালিয়া ফাফাজাত আইনা। ও উম্মতরে, আল্লায় কিয়ামতর ময়দানো তার মহান আরশর ছায়ার তলে জাগা দিব রে ভাই। যে বেটায় আর যে বেটিয়ে আল্লাহরে ডরাইয়া একলা লুকাই গেছে গি, জনমানবহীন জাগাত গেল, যে জাগাত মানষে তারে দেখে না, ওলা জাগাত গেল, কারণ রিয়া অইতো না, একমাত্র আল্লাহর লাগি কান্দিত। আর গিয়া বইয়া পড়িছে, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ।
আমরা তো জীবনে কান্দিছি না, আর খান জিকির ইলা করছি না। তাইলে একটা কথা আপনাইন্তর গেছে আইজ, আর আগেদি মাতিবার কাম নাই। আমরা একটা সুবর্ণ সুযোগ সামনে আছে, অউ থাকি আমরা সবক শুরু করি দিতাম। আমরা অউ যে সামনে রমজান মোবারক আর নাই, থোড়া মাতইন না, সারা আমরা।